উমা আসছেন, সেজে উঠেছে প্রকৃতি, চারিদিকে এখন ব্যস্ততা একেবারে তুঙ্গে।
পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। শারদ উৎসব বাঙালি জীবনে এক অনন্য উৎসব। জীবনে আধুনিকতার ছোঁয়া লেগেছে, তবুও মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে রেডিওতে আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জরি না শুনলে বাঙালি জীবনে আজও অপূর্ণতা থেকে যায়। ধর্মীয় মতে এদিন থেকেই শুরু হয় দেবীর চক্ষুদান। পটুয়া পাড়াতে শিল্পীরা ব্যস্ত মায়ের চক্ষুদানে। সকাল থেকে নয়, বলা ভালো ভোর রাত থেকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের জন্য গঙ্গার ঘাটগুলিতে ভিড় জমিয়েছেন হাজার হাজার মানুষ। ভোর থেকে গঙ্গার বিভিন্ন ঘাটে সে ছবি ধরা পড়েছে। রাজ্যে ইতিমধ্যেই শারদ উৎসবের সূচনা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই কলকাতা ও জেলার বেশ কিছু মণ্ডপের উদ্বোধন করেছেন। ভোরের বাতাসে শিউলি ফুলের মাতাল করা গন্ধ, কাশফুলের বনে দোল খেলে যাচ্ছে, আকাশে ভাসছে পেজা তুলোর মতো মেঘ। কলকাতার পাশাপাশি সীমান্ত শহর বনগাঁতেও ইছামতি নদীর বিভিন্ন ঘাটে স্থানীয় বাসিন্দারা যাতে সুষ্ঠুভাবে তর্পণ করতে পারেন সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হয় বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। কয়েকদিন আগে থেকেই পৌরসভার জনস্বাস্থ্য বিভাগের উদ্যোগে শুরু হয় নদীর ঘাট পরিষ্কারের কাজ, ব্যবস্থা করা হয় পুরোহিতের। এদিন ভোররাত থেকে বনগাঁর ইছামতি নদীর বিভিন্ন ঘাটগুলিতে তর্পণের ছবি ধরা পড়েছে। বনগাঁ থানাঘাটের পাশাপাশি আপনজন মাঠ, কলঘাট প্রভৃতি ঘাটগুলিতে ছিল ভিড় যথেষ্টই। এ বিষয়ে বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, মহালয়ার মাধ্যমে পুজোর সূচনা হয়ে গেল। পৌরসভার পক্ষ থেকে আমরা ইছামতি নদীর কচুরিপানা কাটার যেমন ব্যবস্থা করেছি, তেমনি মানুষ যাতে ভালোভাবে তর্পণ করতে পারেন সে কারণে ইছামতি নদীর ঘাটগুলিতে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছিল।
সারা বাংলা তথা ভারতবর্ষের দুর্গা উৎসবের সূচনা ঘটে গেল। গতকাল থেকেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পুজো প্যান্ডেল উদ্বোধন করেছেন, উৎসবের উদ্বোধন করেছেন। আজকে সেই মহালয়ের পুণ্যতিথিতে পিতৃপুরুষের প্রতি তাদের শ্রদ্ধা জানানোর জন্য বনগাঁ শহরের ইছামতির ঘাটগুলোয় বিভিন্ন জায়গায় তর্পণ করার ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি কয়েক হাজার মানুষ সেখানে সুস্থ অবস্থায় তর্পণ করতে তর্পণ করছে। পৌরসভা এই উৎসবকে সুন্দরভাবে করার জন্য ব্রতী নিয়েছে। আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টের ছেলেরা সেইভাবে একদিকে কচুরিপানা কাটা হচ্ছে, নদী পরিষ্কার করা হচ্ছে, তাছাড়াও কচুরিপানা যেখানে যেখানে ঘাটে রয়েছে সেগুলো কোনো গাছ গাছলা আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তর্পণের ব্যবস্থা করা হয়েছিল। সকল যারা তর্পণ করেছেন তাদের সকলেই সুন্দরভাবে করতে পেরে আমরা পৌরসভা পক্ষ থেকে আমরা আনন্দিত এবং আগামী দিনে যে শারদ উৎসব হচ্ছে এইভাবে সুষ্ঠুভাবে আমরা এই শারদ উৎসবের বিভিন্ন অনুষ্ঠানগুলো করব। আজকেও কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধন আছে, এগিয়ে চলো সংঘ এবং প্রতাপগড়, এ দুটো বিকেল ছটায় উদ্বোধন হবে, আমরাও সেখানে থাকব। সুতরাং শারদীয় উৎসবের বনগাঁ পৌরসভার যে পার্ট একশো ভাগ আমরা সেখানে গিয়ে সমস্ত কাজে এইভাবেই ভর্তি থাকব।
উল্লেখ্য, এদিন ভার্চুয়ালি পদ্ধতিতে বনগাঁর কয়েকটি পূজা মণ্ডপের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে শারদ উৎসবের সূচনা যে হয়ে গেল সে কথা বলাই যায়। Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।